সন্ধে, তিনতলার জানালা খোলা। বুড়ি দিদিমা কোলে বসে ধূসর বিড়াল নীলু। আয় রে, আকাশ দেখবি? দিদিমা আর নীলু একসাথে চাঁদের দিকে তাকিয়ে। নীলু দিদিমার বুকে মাথা ঠেকায়। শীতের সকাল, বিছানায় দিদিমা নিথর। নীলু পাশে বসে মিউ মিউ করে ডাকছে। কেউ সাড়া দেয় না। অ্যাম্বুলেন্সের আওয়াজ, লোকজন। ছেলে বলছে, বিড়ালটাকে রাস্তায় ছেড়ে দাও। নীলুকে বস্তায় ভরে রাস্তায় ফেলে দেওয়া হলো। নীলু ছুটে ফিরে আসে বাড়ির সামনে। তিনতলায় উঠতে চায়, পারে না। থাবা মারে দরজায়, কেউ খোলে না। এখন প্রতি সন্ধে নীলু বাড়ির নিচে বসে, লেজ গুটানো, চোখ ভেজা। তিনতলার জানালা বন্ধ, আলো নেই। আল্লাহকে ভালোবাসে সে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে, আর যে ভালোবাসে না সে ভিডিওটা উপরে ধাক্কা দিয়ে তুলে দেয়। ক্যামেরা ধীরে উপরে ওঠে। জানালার কাছে নীলুর ছায়া পড়ে। শুধু বাতাস কাঁদে। কিছু জানালা বন্ধ হলে আর কখনো খোলে না।